উত্তরপাড়া, হিন্দমোটর, তারপরে লিলুয়া, এইগুলো এখন কুখ্যাত জায়গা। কুখ্যাত জায়গা কেন? আপনি হাওড়া মেন লাইন থেকে ট্রেনে উঠলেন, যেই আপনি লিলুয়ায় যাবেন তার আগে সমস্ত ট্রেনের কামরাগুলোর মুখগুলো জ্যাম করা থাকে। প্রায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন এই ঘটনা ঘটেই চলেছে, যেখানে কিছু বহিরাগতরা এসে ওই গেটগুলো জ্যাম করে রাখে। নিত্যদিন বাঙালি যাত্রীদের সাথে তাদের বচসা হয়, মারামারি হয়, হাতাহাতি হয় এবং খুব খারাপ পর্যায়ে যায়। এবার আসি হিন্দমোটরের ঘটনায়। হিন্দমোটর যে স্টেশন লাগোয়া জায়গা, হিন্দমোটর কারখানার মাধ্যমেই ওইখানের পরিবেশটা টোটাল চেঞ্জ হয়। যবে থেকে হিন্দমোটর কারখানা ওখান থেকে আছে, সেইখানে আস্তে আস্তে ওই কারখানার দৌলতে, ওই কারখানার কারণে ওখানের আশেপাশে বিভিন্ন বহিরাগতরা এসে জায়গা করে নেয় এবং বিভিন্ন রকমের বসতি স্থাপন করে। পরবর্তীকালে হিন্দমোটর কারখানাটা যখন বন্ধ হয়ে যায়, রিসেন্ট খবর অনুযায়ী সেটা আবার কেন্দ্রীয় সরকারের হাতে চলে গেছে, পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে এবং সেখানে রেলের কোচ নতুনভাবে তৈরি হবে, এরকম একটা খবর আছে। কিন্তু বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে ওখানকার বাঙালি সত্যি একদম কোণঠাসা হয়ে আছে।